নমস্কার বন্ধুরা, আমি শুভ্রা, শুভ্রা ব্লগ অ্যান্ড কুকিংয়ের পক্ষ থেকে সবাইকে গুড মর্নিং জানিয়ে একটা নতুন দিনে নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আশা করি যে যেখানে সবাই ভালো আছো, সুস্থ আছো। সেই সাথে বড়দের প্রণাম রইল, ছোটোদের বুক ভরা ভালোবাসা। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আলুটাও কিন্তু ভাজা হয়ে গেল। দাঁড়াও, আলুটা এই ছোট্ট মতো একটা জায়গায় ঢেলে নিই, কারণ ছেলের স্কুল নেই, ছেলের পরীক্ষা চলছে, একদিন পরীক্ষা তো দুদিন ছুটি, কিন্তু মেয়ের তো স্কুল আছে, মেয়েকে পাঠাতে হবে। তাই আলুটা ভেজে কিন্তু দুপুরে রান্নাটা চটপট চাপিয়ে নেব। তা আলুটা এই আলু ভাজাটা এই ছোট্ট মতো খোড়ায় নামিয়ে রেখে দিলাম। এদিকে কড়াইটা রাখতে রাখতে ক্যামেরাটা দেখো পড়ে গেল, ঠিক করে নি ক্যামেরাটা, দাঁড়াও। চলো আমি ছাদে যাই, দেখাই তোমাদিকে আমার ছাদে কী কাজ চলছে। দেখতে পাচ্ছ মিস্ত্রি লেগেছে, আজ দুদিন হলো মিস্ত্রি লেগেছে, কিন্তু তোমাদিকে একদিনও দেখানো হয়নি। তাই আজ ভাবলাম আমি তোমাদের সাথে আমার ছাদে কী কাজ হচ্ছে সেটা তোমাদেরকে দেখাই।
আজকে হয়ে যাবে তুমি এগুলা সেটিং সব আজকে হয়ে যাবে, আজকে সেটিং সব হয়ে যাবে।
তাই চলো, এই যে দেখতে পাচ্ছ ছাদে গোটাটা ভাঙা আছে, তোমরা তো আমার ব্লগে দেখেছো, আর আমি বলেছি মিস্ত্রি লাগাবো।
হুম,
তা মিস্ত্রি লাগাবার নাম শুনে তো গায়ে জ্বর চলে আসতো যে আল্লাহ মানে কবে লাগাবো, কী লাগাবো, এই আজ লাগাচ্ছি কাল লাগাচ্ছি বলে কিন্তু মিস্ত্রিকে লাগানো হলো না।
হ্যাঁ, কোথায় জায়গায় রেখে দিল? মানে ফুল গাছের গোড়ার ওই সাইডে, দেয়ালের ওই সাইডে, ওই সাইডে লাগিয়ে দে।
কিন্তু এদিক এবার দেখছি যে শীত পেরিয়ে গেল, ফাল্গুন মাস প্রায় শেষের দিকে, শেষ হতেও যাবে, তবে চৈত মাস বর্ষা চলে আসবে।
হ্যাঁ, আর এই পাইপটা এখানে তুলে দেবে এটাতে।
আর ছাদটা ধারটা এভাবে কদিন ফাঁকা থাকবে, ঘিরতে হবে। মেয়েটা দেখো ছাদে চলে আসে, বদমাশি করে। এবার কিন্তু ওই ওই জন্যই মিস্ত্রিটা লাগিয়ে দেখলাম কাজটা শুরু করে দিই, যখনই লাগাবো তখনই কিন্তু ঝামেলা। এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, এক ফুট দিয়ে বন্ধ করে দিয়েছি। আর এদিকে আলু পোস্ত করব, টমেটো দিয়ে আলু পোস্ত করব, একটু তেল দিয়ে জিরে লঙ্কা মানে তেল দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়েছিলাম, দিয়ে আলুটাকে কষে নিয়েছিলাম, আর দিয়ে ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেবো। ঢাকা ঢাকা দিয়ে সিদ্ধ হোক, তা করতে করতে চলো মশলাগুলো আমি বেটে নিই। একে একে সমস্ত মশলাটা বেটে রেডি করে রেখে দেবো, তাহলে কিন্তু রান্না করতে বেশ সুবিধা হবে, তাই না? হাতের কাছে কিন্তু সব জোগাড় করা থাকলে পরে রান্না করতে কিন্তু খুব একটা টাইম লাগে না। পোস্ত বাটা হয়ে গেল। এবার মুসুরি ডালটা সকালে ভিজিয়ে রেখেছিলাম, এটা মুসুরি ডাল দিয়ে একটু টক করব, আলু দিয়ে টমেটো দিয়ে, সেই জন্য মুসুরি কলাইটা বেটে নিলাম আর একটু ফাটিয়ে নিয়ে নেবো। এভাবে যদি না ফাটিয়ে নেবো না তাহলে কিন্তু বড়াটা শক্ত হয়ে যাবে, নরম হবে না। মুসুরি কলাই পোস্ত সবই বাটা হয়ে গেল, বাদ থাকলো সর্ষে, সেটাও কিন্তু বাটা হয়ে গেল। এবার চটপট শিলনোড়াটা ধুয়ে নিয়ে যার যার জায়গায় জিনিস শিলনোড়া থাকে সেখানে রেখে দেবো। দাঁড়াও, এই জায়গাটাকে জল পড়ে আছে পরিষ্কার করে নিই, কারণ মেয়ে আসবে তো স্লিপ কেটে পড়ে গেলে মাথা ফেটে যাবে। আর এদিকে আমি বুঝতে পারছি না পোস্ততে লবণ দিয়েছি কি দিইনি, তাই একটু মুখ দিয়ে দেখলাম, তা দেখলাম একবারেই লবণ দিইনি। যতই সুন্দর রান্না করো লবণ না দিলে কিন্তু কোনো জিনিসের স্বাদ আসে না, তাই চটপট একটু লবণ দিয়ে দিলাম।
লবণ দেওয়ার পর যে পোস্তটা ছিল সেটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, নাড়াচাড়া করে নেবো। আর আমি পোস্ত সবসময় কিন্তু এইভাবে পাতলাই করি, সবাই লাগা লাগা করে, লাগা লাগা খেতে ভালো লাগে না, আমার ছেলেও ভালো লাগে না। তারাও একটু টেস্ট করে দেখি, খুব গরম আছে জানো তো, লবণটা ঠিকঠাক হয়েছে কি না। হ্যাঁ, লবণটা কিন্তু দারুণ হয়েছে। আর দুটো লঙ্কা দিয়েছিলাম, ঝালটাও বেশ ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর একটা কাজ শেষ হতে না হতেই দেখতে পাচ্ছ আর একটা কাজ শুরু। ছাদে মানে বারবার ওপর নিচ করছি, মিস্ত্রিরা কাজ করছে, দেখে আসতে হচ্ছে বাড়িতে একাই। বলে না মেয়েরা নাচ, মেয়েরা চাইলে কী না কী করতে হয়, দেখতে পাচ্ছ সব কিন্তু আমাকে একা দেখতে হচ্ছে। সিমেন্ট এলো, সিমেন্টটা কালকে পঁচিশ, টোটাল আমার পঁচিশ বস্তা সিমেন্ট লাগবে, তার মধ্যে কালকে দিচ্ছে চোদ্দো বস্তা, আজকে এসছে ন বস্তা।
সিমেন্ট নাই নি ঢোকেনি নাকি? হ্যাঁ হ্যাঁ।
মানে ওদের সিমেন্টের এখন নামেনি, ওই জন্য আমাকে কিছু দিচ্ছে, আবার যারা অন্যান্য সিমেন্ট নেয় তা দিয়ে কিছু দিচ্ছে, আবার কালকে কিছু বস্তা, যে কটা বস্তা বাকি আছে কালকে কিন্তু দিয়ে যাবে। তা এইভাবে কোন দিকটা সামলাবো? এদিকে বলো মানে মেয়ের স্কুল আছে, মেয়েকে রেডি করতে হবে, মেয়েকে রেডি করব। তা দেখো মেয়েকে রেডি করেও দিয়েছি, আর এদিকে মেয়েকে রেডি করতে করতে পার্সেলওয়ালাও চলে এলো। মেয়ের জন্য একটা ফ্রকের মানে জামার অর্ডার দিয়েছিলাম, সাতাশ তারিখে ডেট ছিল, কিন্তু দেখলাম না আগেই দিয়ে গেল। তাও ডেলিভারি বয়ের কাছ থেকে টাকাটা নিয়ে নিই, দিয়ে বাড়ি এসে তো মানে ভেতরে ঢুকে তোমাদেরকে দেখাচ্ছি মেয়ের কেমন জামাটা নিয়েছি, কেমন এসছে না এসছে, কারণ রিটার্ন করতে হবে তো। আর মেয়ে আছে পরিয়েও দেখবো। আর আমার ভাগ্নি ছিল, ও কিন্তু মেয়েকে রেডি করে দিয়েছিলো বলে সুবিধাটা হয়েছিল। বাড়িতে চলে এলাম, মেয়েকে কিন্তু পরিয়েও দেখলাম, বেশ হয়েছে, জামার ওপরে পড়েছে তো ভালো লাগছে। আর শরীরটা খুব পাতলা তো, এর থেকে বড় নিলে কিন্তু দেখতে খারাপ লাগবে। মেয়েকে স্কুল পাঠিয়ে দিয়েছি। আমি কিন্তু আজকে মেয়েকে নিয়ে স্কুলে যাইনি, মানে ওর মেয়ের বন্ধু আমাদের পাড়ারই একটা যায়, ওকে দিয়ে কিন্তু মাঝে মাঝে যেদিন আমার খুব কাজের চাপ থাকে ওকে দিয়েই ও ওর সাথেই চলে যায়, বেশ সুবিধা হয় ও থাকতে। ও যদি না থাকতো না সে আমাকে যেতে হতো। আর ছেলে দিয়ে আসতো, কিন্তু ছেলে টিউশনি আছে, ওই জন্য ছেলে পড়তে চলে গেল, আর ওর সাথে কিন্তু মেয়েকে দিয়ে পাঠালাম। ওই জন্য অত তাড়াহুড়ো নেই, ধীরে সুস্থে কাজগুলো সারবো, তারপর কিন্তু মেয়েকে আনতে যাব। তাই বাসনগুলো রান্না করার পর বাসনগুলো ধুয়ে রেখেছিলাম তো, এগুলো নিজের জায়গায় রেখে দেবো। তারপর ভাবছি মিস্ত্রিদিকে আরেকটু চা করে দেবো। একবার চা মিস্ত্রিদিকে করে দিয়েছি সকালে, কিন্তু আর একবার চাটা করে দেবো, তারপর স্কুলে মেয়েকে আনতে বেরোবো, কারণ ওদের তো দু ঘন্টা স্কুল চলে গিয়েছে। তা এটা বাসনটা রাখার পর রেডি করে নিই, রেডি রেডি হয়ে গেছি, তারপর কিন্তু চাটাও করে নিচ্ছি। আর চাটা ঢালতে ঢালতে ছোটো আমার খুব ভুল হলো জানো তো, পড়ে যাচ্ছে, তাই ভাবছি এই গ্লাসটার মধ্যে ঢেলে নিই। আমার প্রথমেই ভুল হলো, তা গ্লাসটা ঢেলে যদি ছোটো ছোটো কাপগুলোতে যদি ঢালি না তাহলে কিন্তু সুবিধা।
তা গ্লাসে ঢালতে গেলাম, তাও দেখছি চাগুলো পড়ে যাচ্ছে, কিন্তু এই ফাঁকে দেখছি না ঢেলে নিই। আর যে বাকি চাটা পড়ে আছে, দাঁড়াও এই চাটা মুছে নিই। এই জায়গাটা না মুছলে না সে এসে দেখবো, স্কুল থেকে এসে দেখবো পিঁপড়ে লেগে গেছে বা চ্যাট চ্যাট করছে। ভালোভাবে জায়গাটা দাঁড়াও আগে মুছে নিই, তারপর যে বাকি চাটুকু আছে সেটুকু গ্লাসে ঢালবো, আর এই কাপটাতে ঢালবো না খো। আর এই সসপ্যান চা ছাঁকনিটা এসে কিন্তু আমি ধোবো। ওদিকে সকাল দিকে দুবার চা করে দিই, তারপর একবার কিন্তু বিকেলে করে দিই। আর সব সময় আমি ওদিকে এই ছোটো ছোটো কাপ তো এক চুমুক দিলেই কিন্তু চাটা শেষ হয়ে যায়, তাই সবসময় আমি একটা গ্লাসে আলাদা করে চা দিই, ওরা ঢেলে ঢেলে খায়। আর এইদিকে দেখো আমার বান্ধবীর জন্য বড়ার টক করে নিয়ে যাচ্ছি। এই বড়ার টকটা নিয়ে যাচ্ছি বলে আমার ভাগ্নি আর আজ আমার ছেলে আমাকে খুব রাগা হাসাচ্ছে, বলছে তুমি আর কিছু পেলে না, লাস্টে তুমি টক খাওয়াবে, খুব হাসাচ্ছে। কিন্তু ও বাড়িতে টক খায় না, ও টক খেতে পছন্দ করে। আমাকে বলেছিল যেদিন তুমি টক বানাবে সেদিন নিয়ে আসবে, তাই একটু পা নিয়েছি, যে জানি না ভালো লাগবে কি খারাপ লাগবে, যদি ভালো লাগে তাহলে পরে একদিন বেশি করে নিয়ে যেয়ে দেবো। ক্যারি প্যাকেটে বেঁধে বেঁধে নিলাম, কারণ ক্যারি প্যাকেটে না বাঁধলে না পড়ে যাবে। সেই ক্যারি প্যাকেটে বেঁধে এই প্যাকেটটার মধ্যে ঝোলাটার মধ্যে ভরে নিলাম। দাঁড়াও টক হাত তো একটু হাতটা ধুয়ে নিই, হাতটা ধুয়ে নিলাম। এবার কিন্তু চলো স্কুল চলে যাই। স্কুল এসে দেখছি সবাই কিন্তু একদম নাইটি কুর্তি নিয়ে হাজির। একজন নাইটি কুর্তির ব্যবসা করে, ও কুর্তিগুলো নিয়ে এসে কুর্তিগুলো কিন্তু অসম্ভব সুন্দর, কালারগুলো দেখো দারুণ সুন্দর। এইভাবে কিন্তু আমাদের দু ঘন্টার আড্ডাটা বেশ জমে যায়। বাড়িতে যে এত মানে ঝামেলা তাড়াহুড়ো করে কাজ করতে হয়, এখানে এলে কিন্তু সব সময় মানে সব কিছু ভুলে যায়। আর আর এই আজকে মাম্পি বানিয়ে এনেছিল মটর কড়াইশুঁটি কচুরি। আজ তো এই কড়াইশুঁটি কচুরিটা আরও তো আড্ডাটা একদম জমজমাট করে দিল। কড়াইশুঁটি কচুরি একদম গরম গরম, আহা বলা যায় না, আড্ডাটা একদম ফাঁস মানে জমে ফাটাফাটি, একদম ক্ষীর বলে না জমে ক্ষীর হয়ে গেছে সে ক্ষীর। আমাদের এইভাবেই কিন্তু বেশ খাওয়া দাওয়া আড্ডা হই হুল্লোড় কিন্তু দু ঘন্টাটা কেটেই যায়। আবার তো নিজে নিজে বাড়ি ফিরে চলে যেতে হবে, যে যার জায়গা। কিন্তু আমাদের কতজন দেখো আরও আরও জন থাকে কিন্তু তারা আসেনি, আমরা এই কটাই কিন্তু। তা মাম্পি আজকে করে নিয়ে এসেছিলো গরম গরম কড়াইশুঁটি কচুরি, খেতে তো দারুণ, আড্ডাটা বেশ ভালোই জমে গেল। আর এদিকে দেখো প্লাস্টিকওয়ালা এসেছিলো ঝুড়ি কিনতে, তা মাম্পি কিনলো একটা ঝুড়ি। তা চলো এইখানে আড্ডা, আমাদের তো আড্ডা গল্প হতে থাকবে, স্কুল ছুটি হয়ে গেলে যে যার বাড়ি চলে যাব। তা ব্লগটা আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক একটা কমেন্ট করে দিও। আর দেখা হবে পরে একটি ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এটা হচ্ছে মাম্পির ঝুড়ি, এই ঝুড়িটা নিয়েছে। এই ঝুড়িটার দাম হচ্ছে তিরিশ টাকা। তিরিশ টাকা দিয়ে একটা ঝুড়ি নিয়েছে, দশ টাকা দিয়ে একটা ঝুড়ি নিয়েছে। তা সকলকে টাটা, গুড বাই জানিয়ে বিদায় নিচ্ছি।